আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন যাবত আসলে বুলগেরিয়া নিয়ে আপডেট দেওয়া হয় না, তো অনেকে আপডেট জানতে চেয়েছিলেন আসলে আপডেটটা কি। তো রিসেন্ট আপডেট যদি বলি, সেটা হচ্ছে আপনার এই বুলগেরিয়াতে বাংলাদেশে তাদের মানে এম্বাসি ওপেন না, এটা হচ্ছে আপনার ভিএফএস এর মাধ্যমে ফাইল জমা নেবে আর কি। তো ভিএফএস এর মাধ্যমে তারা ফাইল জমা নেবে, এটা ঘোষণা দিয়েছে হচ্ছে রোমানিয়াতে যে বাংলাদেশের অ্যাম্বাসেডর আছে উনি ওনার ফেসবুক পেজে ঘোষণা দিয়েছে আরও বেশ কয়েকদিন আগে, তো অনেকেই জানান অলরেডি। তো তারা আশা করতেছে যে জানুয়ারি থেকে হয়তো একটা কার্যক্রম শুরু হতে পারে, বাংলাদেশ থেকে আর কি ফাইল জমানো শুরু হতে পারে। তো এটা নিঃসন্দেহে একটি ভালো খবর, কারণ এই যে সকল এম্বাসিগুলো আসলে ইন্ডিয়াতে ছিল এগুলাতে ফেস করার জন্য, ইন্ডিয়াতে যাওয়ার জন্য যে কী পরিমাণে কষ্ট করা লাগতো প্রবাসীদের, সেই কষ্টটা অনেকখানি লাঘব হবে। তো এটা একটা নিঃসন্দেহে ভালো একটা উদ্যোগ আমি মনে করি। দ্বিতীয়ত আপডেট হচ্ছে বুলগেরিয়া এখন ফুল সেনজেন হয়ে যাবে জানুয়ারি থেকে। তো ফুল সেনজেন হলে বর্ডারগুলো ওপেন হয়ে যাবে। এতদিন যারা সি ক্যাটাগরি ভিসাতে আসতেন তাদের আসলে অন্য কোথাও যাওয়ার জন্য অনেক প্রবলেম ফেস করা লাগতো, টিআরসি হতো না, ফ্লাইটে উঠতে পারতেন না, প্রবলেম হইতো। তো এখন ফুল সেনজেন হয়ে যাওয়ার পরে কিন্তু আপনাদের জন্য আর গেম দেওয়া লাগবে না, বর্ডার ওপেন হয়ে গেলে আপনারা সহজেই ঢুকতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় ফেসিলিটি হবে আপনাদের জন্য। আরেকটা ব্যাড নিউজ বলি, সেটা হচ্ছে বুলগেরিয়ার যে প্রেসিডেন্ট উনি আসলে বলতেছে আপাতত 6 মাস, প্রথম 6 মাস উনি হয়তো বর্ডার কন্ট্রোল করতে পারে, মানে কার সাথে আপনার রোমানিয়ার সাথে ওরা ওদের বর্ডারটা 6 মাসের জন্য কন্ট্রোল করতে পারে, এরপর ওরা পূর্ণাঙ্গ ফুল সেনজেনের যে ফেসিলিটিটা ওটা শুরু করে দিবে। কারণ প্রথম হয়তো একটা অভিবাসনের ঢল নামতে পারে, এটাই আর কি। তো এটা ভালো, ওদের সুবিধার জন্য এটা করছে, বাট এটা নাও হতে পারে। তো এটা করলে যাই হোক, আপনারা যদি সি ক্যাটাগরি বিষয়তে আসেন, আপনাদের এমনি 6 মাস তো কাজের অনুমতি থাকবে, আপনি একটু ওয়েট করেন, রিল্যাক্সে সব কিছু ফ্রি হওয়ার পরে আপনারা আরামসে চলে যেতে পারবেন, যার যেখানে ভালো লাগে, স্পেন, পর্তুগাল, ইতালি, ফ্রান্স যেতে পারবেন, কোনো প্রবলেম নেই। সো এখন যেই বিষয় হোক বুলগেরিয়াতে চলে আসেন। আরেকটা জিনিস সবাই আমাকে জিজ্ঞেস করে, সেটা হচ্ছে ভাইয়া সি ক্যাটাগরি বিষয়ে আসবো কি না, বা এত টাকা বেতন বলতেছে, বা আমি তো ভাই এই কাজ পারি, আমাকে এজেন্সি অন্য কাজ দিছে, বা এখানে আসা ঠিক হবে কি না, ঠিক আছে। এখন ভাই ইউরোপের ব্যাপারগুলো কি কন্ডিশন দিয়ে হবে না। আরেকটা জিনিস হচ্ছে, মানে একটা কথা আছে যে হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। সো এটা হচ্ছে ভাই ইউরোপের ভিসা, ঠিক আছে। এখন আপনার কাছে যদি সুযোগ থাকে, অপরচুনিটি থাকে যে এখানে আসার, তো আপনি চলে আসেন, আমি বলবো এটাই। আর একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, কোথাও গিয়ে সফল হতে হলে আপনাকে যে কোনো কিছু করার মেন্টালিটি থাকতে হবে।
সো প্রথমে এসেই যে আপনি একেবারে হামড়ি কিছু পেয়ে যাবেন এরকম না, আপনাকে অবশ্যই কষ্ট করতে হবে, শ্রম দিতে হবে, পরিশ্রম করতে হবে, কঠিন অধ্যবসায়ের মাধ্যমে আপনি এখানে সাকসেস হতে পারবেন। সো যে কোনো বিষয় হোক, আমার জানা মতে আপনি এখানে ঢুকে পড়েন, ঢুকে পড়লে আপনি আপনার মতো চান্স বা অপশনগুলো খুঁজে নিয়ে জবে মুভ করতে পারবেন, বা যেখানে আপনার ভালো লাগে ওখানে সেটেল হতে পারবেন। সেটেলমেন্টের বিভিন্ন ব্যাপার নিয়ে অনেক ভিডিও আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। বাট এখানে ইউরোপে ঢুকাটা হচ্ছে মেন জিনিস, এটাই আর কি। তো কোনো কিছু নিয়ে টেনশন করবেন না যে আপনি কাজ পারেন না, আপনাকে আনস্কিল দিচ্ছে, সমস্যা নেই, আপনি চলে আসেন। তবে মোটামুটি কাজগুলো আসলে শিখে আসার চেষ্টা করবেন, এতে দেশের জন্য ভালো হবে, রেপুটেশনটা ভালো হবে যে একটা লোক আমি আনছিলাম ওখান থেকে, লোকটা প্রপারলি কাজটা শিখে আসছে, পারছে, এটাই আর কি। আরেকটা তথ্য, সেটা হচ্ছে আমার এক শুভাকাঙ্ক্ষী আমাকে সেটা ইনফরমেশন দিতে হেল্প করছে, তাকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। তো তিনি বর্তমানে দিল্লিতে আছেন, ওনারা বেশ কয়েকজন এম্বাসিতে ফাইল সাবমিট করছিলেন দিল্লিতে। তো ওনাদের প্রায় 2-3 জনের রিজেক্ট আসছে, ঠিক আছে। তো ওনার এখনও রেজাল্ট আসে নাই, যাদের রিজেক্ট আসছে ওদেরকে মেল দিছে, মেল দিয়ে বলতেছে পাসপোর্ট রিসিভ করার জন্য, কিন্তু ওনার এখনও কোনো আপডেট নেই, ওনার ভিসা হবে কি না হবে ঠিক নেই। তবে ওনারা সবাই একই কোম্পানির। তো শুনে খুব খারাপ লাগলো যে রিজেক্ট হচ্ছে, ডি ক্যাটাগরি ভিসা ছিল এগুলো। এটা নিয়ে আমি আমার ইউটিউবে একটু পোস্টও করছিলাম, সেখানে আপনারা অনেক কমেন্টস করছিলেন। সেটা হচ্ছে ডি ক্যাটাগরি ভিসা, ওনারা দুইজন অলরেডি রিজেক্টেড রেজাল্ট পেয়ে গেছেন, আর ওনার এখন রেজাল্ট আসেনি। তো সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে ওনার ভিসাটা হয়। ওনারা সবাই একই কোম্পানি ছিল। তো ওনাদেরকে রিজন আর কি অ্যাম্বাসেডর যেটা বলছে সেটা হচ্ছে, ওনারা মনে করতেছে যে মানে বুলগেরিয়ার যে অথরিটি, ওনারা মনে করতেছে এই দুইজন লোক পলায় যেতে পারে, ফ্রান্সে পলায় যেতে পারে, এই জন্য তাদেরকে রিজেক্ট করছে আর কি। এটা একটা তার রিজন দেখাইছে, মানে ব্যাড ইন্টেনশন, যেটা রোমানিয়াতে দিত আর্টিকেল 27 না যেটা আর কি বলতো, ওইটাই আর কি ওদেরকে মারছে। তো এই যে সেনজেন হয়ে যাওয়ার পরে এখন কিন্তু এটা একটা ব্যাড ইফেক্ট, কারণ এতদিন কিন্তু এই ধরনের কোনো কন্ডিশন বা কোনো কিছু দেখাইতো না, কিন্তু এখন এটা দেখাইতেছে। তো এটা আসলে একটা ব্যাড নিউজ আমি বলবো। ভিসা কিন্তু রিজেক্ট হচ্ছে, আগে শুধু সি ক্যাটাগরি ভিসা রিজেক্ট হইতো, কিন্তু এখন ডি ক্যাটাগরি ভিসা রিজেক্ট হইতেছে। ডি ক্যাটাগরি একটা পারমিট যে কতগুলো পরিশ্রমের মাধ্যমে তো অনেকগুলো ধাপে ধাপে তারপর পারমিট ইস্যু হয়, এই জন্য ভিসাটা হওয়াটা পসিবিলিটি ছিল 99%, বাট এখন সেটা কিন্তু কমে যাইতেছে, রিজেক্ট হচ্ছে। সো ভিএফএস যে বাংলাদেশে ওপেন হবে, ওখানে ভিসা ইস্যু একবারে 90% থাকবে, এটা আশা করাটা আমার জানা মতো বোকামি। অলরেডি কিন্তু রেজাল্ট আসা শুরু করছে, সেনজেনের রেজাল্ট। সো কিন্তু ভিসা কিন্তু আপনার আগের মতো থাকবে না, এটা একদম কনফার্ম থাকেন। সো অত হুলস্থুল হয়ে ফাইল দেওয়ার কোনো মানে নেই। প্রথমে একটু স্লো থাকবে, পরবর্তীতে কন্ডিশন বুঝে হয়তো ভিসা ইস্যু বাড়তে পারে, ঠিক আছে। কারণ অলরেডি কিন্তু ওই যে গত 2-1 বছরের যে পরিমাণে লোক আসছিল বাংলাদেশে, ওরা কিন্তু নাই, সবাই চলে গেছে। সো রেপুটেশন কিন্তু অতটা ভালোও না। সব কিছু মাথায় নিয়ে আসলে আগাইতে হবে, ভালো খারাপ দুটোই আছে। তো ভিসা ইস্যু আগের মতো থাকবে না, এটা কনফার্ম, এটা একটি ব্যাড নিউজ। সবাই অবশ্যই দোয়া করবেন, আর আমার ওই ভাইটার জন্য দোয়া করবেন যাতে তার ভিসাটা হয়। বেচারা অনেক কষ্ট করতেছে, অনেক চিন্তা অনেক ই করে দিল্লিতে গিয়ে টাকা পয়সা খরচ করে এখন ফাইল সাবমিট করে ওখানে বসে আছে। তো মোটামুটি এটাই ছিল বুলগেরিয়ার আপডেট।
তো আগামী নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান বা কোনো কিছু আমাকে বলতে চান, কোনো পরামর্শ হোক, কোনো কিছু ইনফরমেশন জানার হোক, তাহলে আমাকে আপনারা আমার ফেসবুক পেজে নক দিবেন। আমি পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখানে আমার আইডি লিঙ্কও দিয়ে দিব। তো ওখানে আপনারা পেজটি ফলো করবেন। অবশ্যই আমার পেজে আসলে ফলোয়ার অনেক কম, তো একটু রিচ বাড়ানোর চেষ্টা করতেছি। আপনারা সবাই একটু পেজটি ফলো দিয়ে আমাকে ইনবক্স করেন, ইনশাআল্লাহ আমি আপনাদের অ্যান্সার করার চেষ্টা করবো। তখন পর্যন্ত সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন।